আসসালামু আলাইকুম, আমি Sharif Alam, জাপানের নাগানো কেন থেকে। আজকের ভিডিওতে আমরা জানবো জাপানে এক ঘন্টা কাজ করলে কত ইয়েন পাওয়া যায় এবং সেটা বাংলা টাকায় কত টাকা। অনেকেই এই প্রশ্নটা করে থাকেন, তাই আজকের ভিডিওটা হতে চলেছে দারুণ ইনফরমেটিভ। তো চলুন বেশি কথা না বলে সরাসরি মূল বিষয়ে চলে যাই। প্রথমে বলি, জাপানের মজুরি এলাকাভেদে ভিন্ন হয়, কারণ শহরের খরচ গ্রাম অঞ্চল থেকে বেশি। সেই অনুযায়ী জাপানের সরকার প্রতিটি অঞ্চলে আলাদাভাবে মজুরি নির্ধারণ করেছে। এবং মজার বিষয় হলো, একজন জাপানিজ নাগরিক এবং একজন বিদেশি নাগরিক দুজনই সমান বেতন পায়। কাজেই আমাদের মতো বিদেশিরাও কিন্তু জাপানের মতোই ঘন্টা প্রতি বেতন পায়, অর্থাৎ টাকার পরিমাণটা থাকে সমান। এই ভিডিওতে আমি যে রেটটা বলবো এটা জাপানের কোসেই রোদোশো অর্থাৎ শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী একজন শ্রমিকের সর্বনিম্ন মজুরি। এর বেশি হতে পারে, বাট এর কম কখনই হবে না। দুই হাজার পঁচিশ সালে জাপানের গড় ঘন্টাপ্রতি মজুরি এক হাজার পঞ্চান্ন ইয়েন, যা আগের বছরের তুলনায় একান্ন ইয়েন বেশি এবং এটি ইতিহাসের সর্বোচ্চ মজুরি। বাংলাদেশি মুদ্রা হিসাব করলে প্রায় আটশো টাকা। তো চলেন এখন দেখে নেই বিভিন্ন অঞ্চলের মজুরি কিরকমের। প্রথমে বলি টোকিওর কথা। জাপানের রাজধানী টোকিওতে বর্তমানে ঘন্টাপ্রতি স্যালারি এগারোশো তেষট্টি ইয়েন। ওসাকাতে সর্বনিম্ন মজুরি এগারোশো চোদ্দ ইয়েন। জাপানের ইতিহাস এবং সংস্কৃতিতে ভরা কিয়োতোর সর্বনিম্ন মজুরি এক হাজার আটান্ন ইয়েন, হোক্কাইদোতে এক হাজার দশ ইয়েন এবং ইবারাকিতে এক হাজার পাঁচ ইয়েন। পারমাণবিক বোমা যেখানে পড়েছিল হিরোশিমা, সেখানে একজন শ্রমিকের সর্বনিম্ন মজুরি এক হাজার বিশ ইয়েন। এবং সর্বশেষ আমি যেখানে থাকি নাগানোকেন, এখানে একজন শ্রমিকের সর্বনিম্ন মজুরি নয়শো আটানব্বই ইয়েন, অর্থাৎ দুই ইয়েন কম এক হাজার ইয়েন। এটা হলো এখানকার সর্বনিম্ন মজুরি। এর বেশি হবে, বাট এর কম কখনই হবে না। জাপানে মোট সাতচল্লিশটি প্রিফেকচার আছে। প্রতিটি প্রিফেকচারেরই আলাদা আলাদা মজুরি নির্ধারণ করা। একটি ভিডিওতে সবগুলো প্রিফেকচারের সর্বনিম্ন মজুরি বলাটা একটু কষ্টকর, তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে জাপানের শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের একজন শ্রমিকের সর্বনিম্ন মজুরির অফিসিয়াল তালিকাটা আপনাদেরকে দিয়ে দিব। সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন কোন অঞ্চলে সর্বনিম্ন স্যালারি কত ইয়েন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।